বিজ্ঞানী হয়েছেন, তারা একমাত্র অবদান একজন আদর্শবান ওস্তাদি হতে জমিন থেকে আসমানে সমাসীন করেছেন। দিয়েছেন। পেয়ারে মুহতারাম হাজরিন, এই নশ্বর পৃথিবীতে যুগে যুগে যারা প্রতিষ্ঠিত হয়েছেন এবং সর্বোচ্চ শিখরে পৌঁছেছেন এবং বড় বড় জ্ঞানী গুণী দার্শনিক বিজ্ঞানী হয়েছেন, তারা একমাত্র ওস্তাদের দোয়া এবং এহতেরামের কারণেই তারা সফলতা পেয়েছেন। পেয়ারে মুহতারাম হাজরিন, আর অপরদিকে যারা ব্যর্থ হয়েছেন তারা ওস্তাদের সাথে অসৌজন্যমূলক আচরণ এবং ওস্তাদের সাথে বেয়াদবি করার কারণেই হয়েছে। সুতরাং একজন আদর্শবান ওস্তাদি হতে পারেন একজন ছাত্রের জীবনের উন্নতির সোপান। তাই তো যখন বাদশাহ জুলকারনাইনকে জিজ্ঞাসা করা হয়েছিল, হে জুলকারনাইন, তুমি তোমার ওস্তাদকে, তুমি তোমার শিক্ষককে এত পরিমাণ কেন সম্মান করো? তখন বাদশাহ জুলকারনাইন বলেছিলেন, আমি আমার ওস্তাদকে এই কারণে এত পরিমাণ সম্মান করে থাকি যে আমার পিতা মাতা আমাকে আসমান থেকে জমিনে নামিয়েছেন, আর আমার ওস্তাদগণ জ্ঞানের মশাল দিয়ে মানুষের মতো মানুষ করে গড়ে তুলে জমিন থেকে আসমানে সমাসীন করেছেন। এই কারণে আমি জুলকারনাইন, আমি আমার ওস্তাদকে এত পরিমাণ সম্মান এবং মর্যাদা দিয়েছি। প্যারে মুহতারাম হাজরিন।